মানৱ জন্ম ম

ছেলেকে সেবা টোকা করলো এবং কাজ করে পয়সা টোকা করতে হবে নিজের ছেলেকে মানুষ করতে হবে নিজের ছেলে বাড়িতে করছে আর বড় লোকের বাড়িতে সাবান মাথাচ্ছে স্নান করাচ্ছে জামা পরাচ্ছে নিজের হাতে খাওয়াচ্ছে যতই মেয়ে না বড় লোকের বাড়িতে তেল মাখাক সাবান মাখাক কাজ যা করুন মন কিন্তু তার ঘরে পড়া ছেলেটার দিকেই থেকে যায় সংসারে ছেলে মেয়ে সংসার নিয়ে থাকুন আপনার মন কিন্তু ভগবানের চরণে থাকবে তাই একদিকে কাজ করবেন একদিকে নাম করবেন শুরু হচ্ছে রামকৃষ্ণে আধে কর i don't পশ্চিমী মায়ের ওখানে মালা করছেন তাকিয়ে দেখবেন মালা জব করবার সময় বাইরে থাকে দেখি দেখাবো আবার এই এই আঙুলটা কেন এই আঙুলটা কেন এর কিন্তু একটা পূজ্য তত্ত্ব আছে গভীর দত্ত এটা সবার সামনে করার নয় যারা বৈষ্ণব তারা জানেন এই কথাটি সাম্পূর্ণ বৈষ্ণবের জানবেন you know